শিবরাত্রির এই বিশেষত্ব এটা।
শিবরাত্রি দেখো, এই যে শিবরাত্রি, শিব কথার অর্থ হলো কি মঙ্গল, করুণাময়। আর শিব সহজেই সন্তুষ্ট, তাই তো তাকে আশুতোষ, তার অনেক রকম নাম আছে, তার মধ্যে আশুতোষ তার একটা নাম।
হুম হুম
তো যাই হোক, তো এই শিবরাত্রির দিনই কিন্তু সবচাইতে শিবের প্রিয় মানে মাস এইটা। এবং শিব এই শিবরাত্রিতেই কিন্তু শিব এবং পার্বতীর বিবাহ হয়েছিল।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, তো শিবরাত্রিতে যদি মানুষ তার উপবাস করে, শিব কিন্তু অল্পতেই তুষ্ট, কিন্তু যেটুকু দেবেন সেটুকু নিখুঁত।
হুম, এটা ঠিক। হুম
কি দেবেন? বেলপাতাটা দেবেন নিখুঁত, আতপ চাল দেবেন, আতপ চালটাও নিখুঁত, তাতে যেন ধান না থাকে, ভাঙা না থাকে, এইরকম আতপ চাল দিতে হবে।
হুম, দেখে নিয়ে বুঝে কিনতে হবে।
হ্যাঁ, এবার কি তাতে আপনার ফুল দিতে গেলে আকন্দ ফুল, ধুতরা ফুল, কলকে ফুল, এই হলো শিবের প্রিয় ফুল, এই ফুলটা শিবকে দেয়া যাবে।
হুম হুম হুম
আর কখনোই ভুলে শঙ্খ বাজাবেন না, শঙ্খ দিয়ে কিছু করবেন না।
হুম
এবং আর শঙ্খ, কারণ শঙ্খচূড় মুনিকে দেবাদিদেব মহাদেব বধ করেছিল, সেই কারণে শঙ্খ দিয়ে করা যাবে না।
আচ্ছা
আর কি, আর হলো তোমার হলুদ দেয়া যাবে না, সিঁদুর দেয়া যাবে না, এগুলো কিন্তু শিবের পুজোয় লাগে না।
আচ্ছা,
হ্যাঁ, আর সবসময় বাড়িতে,
এই নিয়মটা দেখে নেবেন, কারণ আর এই নিয়ম নিয়ে কিন্তু দিদির রিলসও থাকবে।
হ্যাঁ, রিলসও থাকে,
রিলসের মধ্যেও বলা রয়েছে যে কি নিয়ম আছে কি নিয়ম নেই। এটা সবার জন্য, সবার জন্য যেটা আপনি করবেন সেটা করলে যে ফল হবে, আপনার পার্টিকুলার আপনার জন্য যদি আলাদা করে করা হয় তার বেশ কিছু নিয়ম আছে, কারণ সেখানে আপনার জন্মছক দেখে নেওয়া হবে, সেটার ফলটা কিন্তু অনেকটা বেটার।
হ্যাঁ, বেটার জেনারেল সবার জন্য এটা
এটা হচ্ছে জেনারেল সবার জন্য। হ্যাঁ, মানে যার মেষ রাশি, যার মেষ লগ্ন, যার কন্যা ধনু, সবার এগুলো একদম উল্লেখ করাও আছে আর কি,
এটা দেয়া আছে, আমার দেয়া আছে কিন্তু, হ্যাঁ দেয়া আছে, এখন রিলসে দেয়া আছে, মানে হ্যাঁ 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 সব দেয়া আছে।
যে কোন রাশি কোন লগ্নের ক্ষেত্রে কি কি করতে হবে।
ইউটিউব চ্যানেলটা খুললেই অ্যাস্ট্রোলজার অনন্যাদি দেখবেন কোন রাশি কোন লগ্নে কিভাবে করলে পরে তারা সাকসেস পাবে, পূর্ণ হবে তাদের আশা এই শিবরাত্রির।
আচ্ছা, রাশি লগ্নেরও দেখে নেবেন আর কি।
হ্যাঁ, এটা দেখে নিতে হবে,
আর আপনার যখনই আপনি ছক বিচার করে অনলাইনে করতে আসেন তখন আর এগুলো আপনার দেখার দরকার নেই, এগুলো দিদিই কিন্তু করে দেবে এটা সব।
দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, তো
কারণ কি, আপনি আপনার পার্টিকুলার আপনার জন্মছক দিয়ে বিচার হবে।
হ্যাঁ,
আর এখানে যেটা বলা হচ্ছে সবার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে জেনারেলভাবে যেটা হবে হবে।
সবার ক্ষেত্রে।